যদি তোমাকে বলা হয় অন্যায়ের সাথে আপোষ করো নাকি সত্যের পক্ষে দাঁড়িয়ে নিজের জীবন, পরিবার এবং ভবিষ্যৎ সবকিছু হারাও, তুমি কোনটা বেছে নেবে? আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আরবের এক উত্তপ্ত মরুভূমিতে একজন মানুষ এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন নিজের জীবন দিয়ে। তার নাম ছিল ইমাম হুসাইন ইবনে আলী। তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তান এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র। কারবালা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি ছিল শক্তির বিরুদ্ধে নৈতিকতার লড়াই, সংখ্যার বিরুদ্ধে সত্যের লড়াই এবং ক্ষমতার বিরুদ্ধে বিবেকের লড়াই। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মাহ নেতৃত্ব নিয়ে মতভেদ দেখা দেয়। সময়ের সাথে সাথে খিলাফত ধীরে ধীরে নৈতিক দায়িত্ব থেকে সরে গিয়ে রাজনৈতিক ক্ষমতায় পরিণত হয়। ছশো আশি খ্রিস্টাব্দে উমাইয়া শাসক ইয়াজিদ ইবনে মুয়াবিয়া খলিফা হিসাবে ক্ষমতা গ্রহণ করে। ইয়াজিদের শাসন ব্যবস্থা ছিল ইসলামের ন্যায় বিচার, সংযম ও তাকওয়ার আদর্শের পরিপন্থী। তার শাসনে ছিল অন্যায়, জুলুম ও ভোগবিলাস। ক্ষমতা পাকপোক্ত করতে ইয়াজিদ চেয়েছিল সময়ের সব প্রভাবশালী ব্যক্তি যেন তাকে আনুগত্য স্বীকার করে। এই আনুগত্যের দাবি পৌঁছে যায় ইমাম হুসাইনের কাছেও। কিন্তু ইমাম হুসাইন জানতেন, একজন জালিম শাসকের প্রতি আনুগত্য মানে অন্যায়কে বৈধতা দেওয়া। তাই তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, তিনি ইয়াজিদের কাছে বায়াত দেবেন না। এই সিদ্ধান্ত কোনো ক্ষমতার লড়াই ছিল না, এটি ছিল নীতির প্রশ্ন, সত্যকে বাঁচিয়ে রাখার প্রশ্ন। এরপর ইরাকের কুফানগরী থেকে হাজার হাজার চিঠি আসে ইমাম হুসাইনের কাছে। চিঠিগুলোতে লেখা ছিল, আমরা আপনাকে আমাদের নেতা হিসাবে চাই, আপনি আসুন, আমরা আপনার পাশে থাকব। এই আহ্বানে সাড়া দিয়ে ইমাম হুসাইন মদিনা ত্যাগ করেন। তার সাথে ছিলেন পরিবারের সদস্যরা এবং অল্প কয়েকজন বিশ্বস্ত সঙ্গী। এই কাফেলায় ছিলেন নারী ও শিশুরাও, কারণ তিনি যুদ্ধ করতে যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন দায়িত্ব পালন করতে। কিন্তু পথে পরিস্থিতি বদলে যায়। ইয়াজিদের গভর্নর কুফায় কঠোর দমনপীড়ন শুরু করে। ভয়ে কুফাবাসীরা তাদের প্রতিশ্রুতি ভেঙে ফেলে। ইমাম হুসেইন সব জানতে পেরেও পিছনে ফিরে যাননি, কারণ তখন তার যাত্রা আর কুফার উদ্দেশ্যে নয়, তার যাত্রা ছিল সত্যের সাক্ষ্য হয়ে ওঠার উদ্দেশ্যে।
অবশেষে একষট্টি হিজরির Muharram মাসে তাকে থামিয়ে দেওয়া হয় ইরাকের এক নির্জন প্রান্তরে। এই স্থানের নাম কারবালা। ইমাম হুসাইনের সাথে তখন মাত্র বাহাত্তর জন সঙ্গী। অন্যদিকে ইয়াজিদের সেনা ছিল হাজারে হাজার। মহররমের সাত তারিখে ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়। তপ্ত মরুভূমিতে তিন দিন ধরে পানি ছাড়া অবস্থায় শিশুরা তৃষ্ণায় কাঁদছিল। দশই মহররম, আশুরার দিন, এক একজন করে ইমাম হুসাইনের সঙ্গীরা যুদ্ধক্ষেত্রে শহীদ হন। তাদের প্রত্যেকেই জানতেন এই যুদ্ধ জয়ের জন্য নয়, এই যুদ্ধ সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য। শেষ পর্যন্ত ইমাম হুসাইন একা হয়ে যান, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আহত। তবুও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। সেদিন কারবালার প্রান্তরে শহীদ হন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র। তার দেহ মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু তার আদর্শ ভেঙে পড়ে না। কারবালা এখানেই শেষ হয়নি। ইমাম হুসাইনের পরিবার বন্দী অবস্থায় সত্যকে মানুষের সামনে তুলে ধরে। তাদের ভাষণেই জুলুমের আসল চেহারা প্রকাশ পায়। কারবালা আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা নিজেই এক ধরনের অন্যায়। শেখায়, সংখ্যা কম হলেও সত্য কখনো পরাজিত হয় না। Imam Hussain যুদ্ধ জেতেননি, কিন্তু ইতিহাস জিতেছেন। আজও যেখানে কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সেখানেই বেঁচে থাকে কারবালার চেতনা। কারবালা কোনো অতীত নয়, কারবালা একটি চিরন্তন শিক্ষা, সত্যের পক্ষে দাঁড়িয়ে মূল্য দেওয়ার শিক্ষা।